আসসালামু আলাইকুম। আপনি যদি ভালো ব্যাটারি ব্যাকআপ ওয়ালা একটা নেকব্যান্ড চান, যেটা হচ্ছে আপনি ইয়ারফোনের মতো করে ইউজ করতে পারবেন এবং হচ্ছে ভালো বিল্ড কোয়ালিটি হবে এবং সাউন্ড কোয়ালিটিও ভালো হবে, পাশাপাশি লং লাস্টিং হবে, এরকম একটা নেকব্যান্ড চান, তাহলে হচ্ছে এই নেকব্যান্ডটা আপনার জন্য। মডেল হচ্ছে hoco E S sixty four ultra. এটা হচ্ছে আপনি একবার চার্জ করলে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো পার্সোনালি কিন্তু আমি এটা যে বেস ভেরিয়েন্ট মানে ইএস সিক্সটি ফোর, এই নেকব্যান্ডটা দেড় বছর ইউজ করছি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু তিরিশ ঘন্টা ছিল এবং এটা হচ্ছে পঞ্চাশ ঘন্টা এবং প্রাইস কিন্তু সেমই আর কি। তো এটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটির একটা নেকব্যান্ড, পার্সোনালি আমি দেড় বছর ইউজ করছি আর কি। তো এই জন্য এটা আলট্রা রিভিউ করতেছি। তো আজকে ভিডিওতে এটা আনবক্সিং করব, দেখাবো যে বক্সে কী কী রয়েছে এবং কোয়ালিটি কীরকম, কী কী ফিচার রয়েছে এবং কীভাবে আপনারা এটা অরিজিনাল চেক করবেন, সব কিছুই দেখাবো। তো চলেন শুরু করি আজকে। আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে।
ভিডিও
মিনহাজ জোনে আপনারা একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো মিনহাজ জোনে কিন্তু এরকম অরিজিনাল নেকব্যান্ড ছাড়াও যে কোনো নেকব্যান্ড বা হচ্ছে মডেম, পাওয়ার ব্যাংক বা যে কোনো চার্জার সহ যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট পেয়ে যাবেন। তো আপনি যদি যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট নিতে চান তাহলে অবশ্যই Minhaj zone Facebook page, website visit করবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও।
এটা
হচ্ছে নেকব্যান্ডটা hoco E S sixty four ultra আর কি, এবং হচ্ছে এখানে Bluetooth version five point three use করা হয়েছে, যেটা দিয়ে আপনি খুবই স্টেবল এবং খুবই ফাস্ট একটা ব্লুটুথ এক্সপিরিয়েন্স পাবেন এবং হচ্ছে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে অনেক অনেকগুলো ফিচার রয়েছে, যেমন হচ্ছে এখানে চুম্বক থাকে আর কি, অ্যান্টিফল মানে সহজে পড়বে না, এবং হচ্ছে এটা হচ্ছে স্পোর্টস আর কি, মানে আপনি স্পোর্টস করার সময় নেকব্যান্ডটা ইউজ করতে পারবেন এবং এটা খুব সহজেই অপারেট করা যায়। আর এটা যেই ভালো একটা ফিচার যেটা আমি খুবই পছন্দ করি সেটা হচ্ছে মানে একই সাথে দুইটা ডিভাইসে কানেক্ট করা যায়, মানে চাইলে আপনার দুইটা মোবাইলে বা হচ্ছে একটা ল্যাপটপ বা একটা মোবাইলে মানে একসাথে কানেক্ট রাখা যায়, যেটা দিয়ে আপনারা শুনবেন সেটা দিয়ে প্লে হবে আর কি। এটা হচ্ছে আমার পছন্দের একটা ফিচার এটাতে। এবং এটা অরিজিনাল কিনা চেক করার জন্য এখানে দেখেন একটা কিউআর কোড রয়েছে, হচ্ছে এই কিউআর কোডটা দেখেন এখানে অর্ধেক ঢাকা আছে আর কি, মানে এটা হচ্ছে আপনাকে প্রথমে আঙ্গুল দিয়ে ঘষে এটা হচ্ছে স্ক্র্যাচ করতে হবে, স্ক্র্যাচ করলে এই কিউআর কোডটা ফুলটা বের হবে। তো এরপরে আপনারা এখানে যদি স্ক্যান করেন তাহলে আপনারা এটা অরিজিনাল কিনা চেক করতে পারবেন। তো এটা আমি আর দেখাচ্ছি না, তো চলেন আনবক্সিং করি। তো এটা কিন্তু ফুল ইনটেক অবস্থায় যায়, তো পিছন দিক থেকে আনবক্সিং করতে আনবক্সিং করে ফেললাম।
করতেছি
তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নেকব্যান্ডটা। তো এটা সাইডে রাখি, দেখি আর কি থাকে। তো এটা থাকে হচ্ছে থাকে হচ্ছে একটা বক্স, এটার ভিতরে একটি হচ্ছে টাইপ সি কেবল থাকবে আর কি, আর হচ্ছে কিছু ফোম থাকবে। তো এটা আর খুললাম না, এখানে সাইডে রাখি। তো দেখি হচ্ছে আমাদের নেকব্যান্ডটা কীরকম। তো নেকব্যান্ডটা খুলে নেই। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নেকব্যান্ড। নেকব্যান্ডটা কিন্তু আসলেই অনেকটা প্রিমিয়াম লাগতেছে দেখতে আর কি, মানে সম্পূর্ণ ব্ল্যাক কালার, এখানে হোকোর একটা ব্র্যান্ডিং করা আছে, আর এখানে হচ্ছে চুম্বক থাকে, এটা এখানে লেগে থাকে। আর এটা হচ্ছে আমার hoco E S sixty four যে নেকব্যান্ডটা ছিল, মানে আগের নেকব্যান্ডটা, এটা হচ্ছে এই নেকব্যান্ডটা, মানে একদম হুবহু সেম আর কি।
আর কি
তো দেখেন এটা হচ্ছে কালারটা নষ্ট হয়ে গেছে।
এটাতে
দুইশো আশি এমএএইচ এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং চার্জ করার জন্য এখানে একটা টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে আর কি। তো এখান দিয়ে টাইপ সি পোর্ট দিয়ে এটা চার্জ করতে পারবেন এবং হচ্ছে চার্জ করতে মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লাগে। তো এবং এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, দেখতেই পারতেছেন, খুবই কিন্তু প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড এটা। এবং তারগুলো কিন্তু প্রিমিয়াম আছে, মানে আপনার একদম লো কোয়ালিটি তার না, তারগুলো কিন্তু যথেষ্ট মোটা এবং এখানে ফিনিশিংগুলো কিন্তু চমৎকার রাখা হয়েছে আর কি। এখানে ইন্ডিকেটর রয়েছে, এখানে সুইচ রয়েছে এবং হচ্ছে ভলিউম অন অফ বাটন রয়েছে, মানে আপ এবং ডাউন এবং মোড বাটন রয়েছে। এটা অন করলে এখান থেকে এই যে এলইডিটা ব্লিঙ্ক করে। এখন কথা বলি এটা যে মেন বিষয় সাউন্ড কোয়ালিটি কীরকম। তো এটাতে টেন মিলিমিটারের একটা অডিও ড্রাইভার ইউজ করা হয়েছে, এটা কিন্তু খুবই ভালো এই বাজেটের ভিতরে। তো এটার দাম হচ্ছে সাতশো টাকার আশেপাশে এবং হচ্ছে আপনারা এটা ওয়েট হচ্ছে মাত্র আঠাশ গ্রাম, মানে আপনি লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই নেকব্যান্ডটা খুবই ভালো হবে। স্পোর্টস বা হচ্ছে অফিসের কাজ বা পড়াশোনা যে কোনো কাজে এই নেকব্যান্ডটা অনায়াসে ইউজ করতে পারবেন এবং কথা বলার জন্য এই নেকব্যান্ডটা ভালো হবে আর কি। তো এরপরে হচ্ছে সাউন্ড কোয়ালিটি কীরকম। তো এটা আপনারা কানে পড়লে আশেপাশে নয়েজ কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যায় এবং হচ্ছে সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট অ্যাকুরেট এবং লাউড এবং সব কিছুই আমার কাছে ভালো লাগছে এই বাজেটের ভিতরে। তো বেস কোয়ালিটি আমার কাছে কিছুটা কম মনে হয়েছে এবং ওভারঅল কিন্তু আপনি মিউজিক শোনা বা হচ্ছে ক্লাস করা বা যে কোনো প্রফেশনাল কাজের জন্য এই নেকব্যান্ডটা কিন্তু আসলেই ভালো, যেহেতু অনেক ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। তো আমি যেহেতু প্রায় দেড় বছর এটা ইউজ করছি, তো দেড় বছর ইউজ করার পরে আমার আমার কাছে ইউজ করে কিন্তু আসলেই অনেক কাছে ভালো মনে হয়েছে আর কি এটা ব্যাটারি ব্যাকআপের জন্য। তো যারা আপনারা ব্যাটারি ব্যাকআপের জন্য ভালো একটা নেকব্যান্ড চান, লং লাস্টিং হবে এবং হচ্ছে সাউন্ড কোয়ালিটিও ভালো হবে এবং কিছুটা নয়েজ ক্যান্সেলেশনও হবে আর কি, মানে আশেপাশে নয়েজ কিন্তু অনেকটাই কম হয় এটা ইউজ করার সময়। তো ওভারঅল কিন্তু বেস্ট একটা নেকব্যান্ড আমার কাছে এটাই মনে হয়েছে আর কি এই বাজেটের ভিতরে। তো আপনার কাছে এই নেকব্যান্ডটা কেমন লাগলো বা এটা নিয়ে যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করবেন এবং হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।